আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে কেউ যদি সহবাস করতে দেখে এর ব্যাখ্যা কি। তো বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো নিয়ে আমি ইতিপূর্বে আরও কয়েকটা ভিডিওতে আলোচনা করেছি। আমি শর্টকাটে বলে দিচ্ছি, যদি কেউ সহবাস করতে দেখে ভালো মানুষের সাথে এবং এটা তার বৈধ জায়গা, তার উপযুক্ত, যেমন স্বামীর সাথে, কোনো স্বামী দেখলেও তার স্ত্রীর সাথে, হোক সে প্রবাসে হোক সে দেশে, যদি এই জাতীয় স্বপ্ন কেউ দেখে স্বামীর সাথে বৈধ জায়গায়, অবশ্যই তাদের মনের নেক উদ্দেশ্য পূরণ হতে পারে অথবা তাদের দুইজনের মধ্যে দ্রুত মিলন ঘটতে পারে। যদি ডিভোর্স হওয়ার পরে সহবাস করতে দেখে, এটা তো তাদের জন্য হারামের মতো, কারণ ডিভোর্স হওয়ার পরে তার চেহারা দেখাই যায় না, এটা অপরিচিত নারীর মতো, অপরিচিত পুরুষের মতো। ঠিক ডিভোর্স হওয়ার পরে অথবা অপরিচিত কারোর সাথে যদি নারী হোক আর পুরুষ হোক সহবাস করতে দেখে, তারা কোনো গুনাহে লিপ্ত হওয়ার আলামত, তাদের তওবা করা উচিত।